ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার একটি প্রাচীন ও পবিত্র স্থান হল বৃন্দাবন। এটি হিন্দুদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশব ও কৈশোর কাটিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। যমুনা নদীর তীরে অবস্থিত এই শহরটি ভক্ত ও পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। বৃন্দাবনের আধ্যাত্মিক পরিবেশ, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহাসিক গুরুত্ব এটি একটি অনন্য গন্তব্য হিসেবে গড়ে তুলেছে। এখানকার প্রাচীন মন্দির ও সংস্কৃতি ভক্ত ও পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে রাখে। বৃন্দাবন সর্বদা ভক্তি ও শান্তির প্রতীক হিসেবে পরিচিত। এটি মথুরা থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। আর এর আগের ভিডিওতে আমি মথুরায় কি কি দর্শনীয় স্থান রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এই আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে গিয়েও আপনারা দেখতে পারেন। নমস্কার, আমি সুস্মিতা আর Mita's Tour Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে বৃন্দাবনে কি কি দর্শনীয় স্থান রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই বৃন্দাবনের কথা বললেই প্রথমে যে জায়গার নাম আসে তা হলো প্রেম মন্দির। এটি বৃন্দাবনের একটি বিখ্যাত এবং অপূর্ব সৌন্দর্য ও ভক্তির মন্দির। 14 জানুয়ারি 2001 সালে হাজার ভক্তের উপস্থিতিতে জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। প্রায় 1000 জন কারিগর জড়িত এই কাঠামোটি তৈরি করতে প্রায় 12 বছর সময় লেগেছিল। আর এই মন্দিরটির উচ্চতা প্রায় 125 ফুট। আর এই সম্পূর্ণ প্রেম মন্দিরটি সাদা মার্বেল দিয়ে তৈরি এবং এর প্রতিটি অংশে রাধাকৃষ্ণের লীলার অপূর্ব সৌন্দর্য খোদাই করা রয়েছে। মন্দিরের স্থাপত্যশৈলী প্রাচীন হিন্দু মন্দিরের ধাঁচে তৈরি হলেও এতে আধুনিক কারুকার্যের মেলবন্ধন রয়েছে, যা একে আধুনিক যুগের মন্দিরগুলির মধ্যে অন্যতম করে তুলেছে। মেন গেট থেকে মন্দিরে প্রবেশ করলেই আপনারা খুব সুন্দর বাগান দেখতে পারবেন। আর এই বাগানের চারিদিকে রয়েছে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা প্রতিকৃতি এবং ভগবান কৃষ্ণের অলৌকিক ঘটনাগুলিও খুব সুন্দর করে দেখানো রয়েছে এই সম্পূর্ণ বাগান জুড়ে।
আর অসাধারণ এই মন্দিরের বাইরের কারুকার্যগুলিও, শুধু বাইরের নয়, মন্দিরের ভেতরের কারুকার্যগুলিও দেখার মতো। এই প্রেম মন্দির শুধু সৌন্দর্যের জন্য নয়, এর আধ্যাত্মিক মাহাত্ম্যের জন্য বিখ্যাত। মন্দিরের প্রাঙ্গণ ভক্তদের চরণে কীর্তন ও মন্ত্র উচ্চারণের মুখরিত থাকে এবং এটি ধ্যান ও প্রার্থনার জন্য একটি আদর্শ স্থান। এই প্রেম মন্দিরের গর্ভগৃহে রাধাকৃষ্ণের সুনিপুণভাবে সজ্জিত মূর্তির প্রতিষ্ঠা করা রয়েছে, যা দর্শনার্থীদের আকর্ষণ করে এবং তাদের মধ্যে ভক্তি সঞ্চার করে। আর এই মন্দিরের একটি বিশেষ আকর্ষণ হলো এখানে অনুষ্ঠিত মিউজিক্যাল ওয়াটার ফাউন্টেন শো। এখানে কৃষ্ণের জীবন ও তার শিক্ষাগুলি উপস্থাপন করে, যা আপনাদের মুগ্ধ করবে এবং আধ্যাত্মিক জ্ঞান ও ভক্তি বৃদ্ধি করে। খুব সুন্দর এই মন্দিরটি। আর আপনারা চেষ্টা করবেন এখানে বিকেলবেলায় আসতে। বিকেলবেলায় এসে আপনারা সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখতে পারেন এবং বাইরের বাগানগুলি দেখলেন। তারপর এখানে সন্ধ্যাবেলায় যখন এই মন্দিরটি আলোয় আলোকিত হয়, তখন যেন এর সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এখানে বিকেলের দিকে আসতে, কারণ এই মন্দিরটি যখন আলোয় আলোকিত হয় তখন আরও বেশি সুন্দর দেখায়। অসাধারণ এই মন্দিরটি। এরপর 2 নম্বরে আসে banke bihari mandir, বৃন্দাবনের অন্যতম প্রখ্যাত মন্দির, ভগবান কৃষ্ণের একটি বিশেষ রূপের প্রতি উৎসর্গীকৃত। 1864 সালে স্বামী হরিদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। banke bihari mandir তার অসাধারণ স্থাপত্য এবং আধ্যাত্মিক পরিবেশের জন্য বিখ্যাত। মন্দিরের মূল মূর্তি ভগবান কৃষ্ণের বাঁকে বিহারীর রূপ একটি পর্দার আড়ালে রাখা হয় এবং প্রতি কয়েক মিনিট অন্তর পর্দা সরিয়ে দর্শন দেওয়া হয়, কারণ এখানে মনে করা হয় যে সরাসরি মূর্তির দিকে দীর্ঘক্ষণ তাকালে ভক্তরা নাকি মূর্ছে যেতে পারে, তাই এই ব্যবস্থা। আর এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্ত আসে, বিশেষ করে জন্মাষ্টমী এবং হোলির সময়। মন্দিরের ভিতরের সজ্জা এবং চমৎকার কারুকার্য আপনাদের মুগ্ধ করবে। বৃন্দাবনের এই banke bihari মন্দিরের ভক্তিমূলক পরিবেশ এবং ধর্মীয় অনুষ্ঠানগুলি ভক্তদের আধ্যাত্মিক শান্তি প্রদান করে। এই মন্দিরটিও একটি পবিত্র স্থান এবং অন্যতম প্রধান তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত। এরপর 3 নম্বরে আসে মা বৈষ্ণোদেবী ধাম।
একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র। এই মন্দিরটি মা বৈষ্ণোদেবীর প্রতি নিবেদিত এবং ভক্তদের মধ্যে গভীর ভক্তি ও আস্থার প্রতীক। এই মন্দিরের প্রধান আকর্ষণ মা বৈষ্ণোদেবীর তিনটি পিণ্ডি, যা মহাসরস্বতী, মহালক্ষ্মী এবং মহাকালীর প্রতীক। ভক্তরা এখানে এসে দেবীর আশীর্বাদ লাভ করেন এবং পূজা অর্চনা করেন। বিশেষত নবরাত্রির সময় মন্দিরে বিশেষ পূজা এবং উৎসবের আয়োজন করা হয়, যা ভক্তদের মধ্যে গভীর ধর্মীয় অনুভূতির সঞ্চার করে। এরপর 4 নম্বরে আসে ইস্কন বৃন্দাবন মন্দির, যা শ্রীকৃষ্ণ বলরাম মন্দির নামেও পরিচিত। ভক্তি ও আধ্যাত্মিকতার একটি অন্যতম কেন্দ্র। 1975 সালে শ্রী প্রভুপাদ এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন। এটি ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের প্রতি উৎসর্গকৃত এবং এখানে রাধা শ্যামসুন্দর, কৃষ্ণ বলরাম এবং গৌরনিতাইয়ের মূর্তির পূজা হয়। মন্দিরের স্থাপত্য অত্যন্ত মনোরম এবং ভিতরের সজ্জা এবং কারুকার্য দর্শকদের মুগ্ধ করে। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, কীর্তন, আরতি ও প্রসাদ বিতরণ হয়, যা ভক্তদের আধ্যাত্মিক তৃপ্তি প্রদান করে। ইস্কন বৃন্দাবন মন্দিরে ভাগবত গীতা ও অন্যান্য ধর্মগ্রন্থের পাঠ এবং নানা ধরনের আধ্যাত্মিক শিক্ষা প্রদান করা হয়। মন্দির প্রাঙ্গণে একটি বৃহৎ গোশাল রয়েছে, যেখানে শতাধিক গরুর যত্ন নেওয়া হয়। এই মন্দিরটিও ভক্তদের জন্য একটি প্রধান তীর্থস্থান এবং আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্র হিসেবে বিখ্যাত। অসাধারণ এই মন্দিরটি। এরপর 5 নম্বরে আসে নিধিবন, বৃন্দাবনের একটি রহস্যময় ও পবিত্র স্থান, ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থান হিসেবে পরিচিত। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এখানে প্রতিদিন রাতেই শ্রীকৃষ্ণ ও রাধার সাথে গোপীদের রাসলীলা অনুষ্ঠিত হয়। নিধিবনের গাছগুলি অদ্ভুতভাবে বাঁকানো, যা ভক্তদের মতে গোপীদের প্রতীক। এখানে প্রবেশের পর সন্ধ্যার পর কেউ থাকতে পারে না, কারণ বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ ও রাধা রাতে এখানে এসে নৃত্য করেন। নিধিবনের অভ্যন্তরে রাধারানীর জন্য একটি প্রাচীন মন্দির এবং শ্রীকৃষ্ণের জন্য একটি কুঞ্জ ভবন রয়েছে।
নিধিবনের এই রহস্যময় ও আধ্যাত্মিক পরিবেশ ভক্তদের মুগ্ধ করে এবং বৃন্দাবনের অন্যতম প্রধান তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এরপর 6 নম্বরে আসে শ্রী রাধা মদন মোহনজি মন্দির। এটিও বৃন্দাবনের অবস্থিত একটি প্রাচীন এবং পবিত্র তীর্থস্থান। মন্দিরটি 1580 সালে শ্রী সনাতন গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি বৃন্দাবনের অন্যতম পুরনো মন্দির হিসেবে পরিচিত। এটি যমুনা নদীর তীরে একটি উঁচু স্থানে অবস্থিত, যা ভক্তদের জন্য বিশেষ আকর্ষণীয়। শ্রী রাধা মদনমোহন মন্দিরটি মূলত শ্রীকৃষ্ণের মদনমোহন রূপ এবং রাধারানীর মূর্তির জন্য বিখ্যাত। মন্দিরের স্থাপত্যশৈলী অত্যন্ত মনোরম এবং প্রাচীন ভারতীয় শিল্পকর্মের নিদর্শন বহন করে। এই বিশেষ 6টি মন্দির ছাড়া এখানে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন শ্রী রঙ্গনাথজি মন্দির, কেশিঘাট, রাধা বল্লভ, রাধা দামোদর মন্দির ইত্যাদি। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।